সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আবারও মজিবর চাচার ছোটোখাটো একটি ফার্মে। আমরা এখানে দেখছি বেশ কিছু গরু কিন্তু একেবারে জমজমাটভাবে বলা যায় যে বাঁধা আছে।
রেলবাজার হাটের মতো।
তো আমরা একটু এই যে এই পাশে অনেকগুলা গরু দেখছি, যে এই পাশে বেশ কিছু গরু দেখছি সারিবদ্ধভাবে আছে। তো সম্ভবত এইগুলো প্যাকেজ আকারে বিক্রি হবে এবং এই পাশে এতগুলো গরু আসলে কি উদ্দেশ্যে সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই আমরা এই প্রতিবেদনের মাধ্যমে। তো আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন একটি গ্রাম, এটাকে বলা হয় তেঘরা। তো এখান থেকে কিছু তথ্য আপনাদের দিব এবং এই গরুগুলো আসলে আপনারা যদি কেউ পছন্দ হয় কিভাবে পাবেন সেই তথ্যগুলোও আপনাদের দিতে চাই। আর সেই সাথে আমরা প্রথমে একটু গরুগুলো আপনাদের দেখাই আসলে যেগুলোর বিক্রি হবে। এই যে এই পাশে একটা দেখছি, এটা কি দাঁত হয়ে গেছে নাকি? এটা দুই দাঁত। এই যে প্রথমত আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা দুই দাঁত, অর্থাৎ ছোটখাটো ভাবে যারা কুরবানি দেবে তাদের জন্য আর কি। আর এই যে এই পাশে একটা, এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু অভাবে সুস্পষ্টভাবে একটু দেখানোর চেষ্টা করছি। এটাকে সরে দেন তো, এগুলো তো দাঁত হয় না, না?
আগর বাবা না, আগর কুষার বাচ্চা।
আর এটাকে দেখি, এটাকে টান দেন, এদিকে টান দেন।
এটা আগর বাচ্চা, কুষার বাচ্চা।
এলা প্রশান্তিয়া।
কুষার বাচ্চা, এটা কুষার বাচ্চা আগর।
এই যে এটা হচ্ছে তিন নাম্বার ষাঁড় বাচ্চা, এই তিনোটাই ষাঁড়।
হ্যাঁ,
আর এইটা কি বকনা?
একটা খালি বকনা বাজি, একনা বাজে দেশি বকনা,
একটা বকনা আছে, বকনা, দেশি বকনা। এটা হচ্ছে চার নাম্বার।
দেশি বকনা।
আর পাঁচ নাম্বার কোনটা?
এটা দেশি আড়িয়া, দেশি আড়িয়া, আড়িয়া,
এটা দেশি আরিয়া। হ্যাঁ জি জি, এটা ছয় নাম্বার।
দেশি আড়িয়া।
আচ্ছা আচ্ছা, আর ও সরি, এটা পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার। জি,
আর এই পাশে এটা হচ্ছে ছয় নাম্বার, এটাও আরিয়া, দেশি আরিয়া, মানে ষাঁড় বাচ্চা।
6 নাম্বার। এটাও দেশি আড়িয়া, আড়িয়া সার বাচ্চা।
আমরা একটু দেখাই এই ছয়টাই। তো আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই।
বলেন।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি তো মনে হচ্ছে ছোটখাটো একটা বাজার বসায় দিয়েছেন এখানে।
হ্যাঁ, ওই যে প্যাকেজ ছাড়ি তো, আর বিভিন্ন জায়গা থেকে আমার মোবাইল করে প্যাকেজ ছাড়েন, প্যাকেজ ছাড়েন, তো প্যাকেজ ছাড়ি বেঁচে যে এটা চাঁদপুরের পাড়ে দিলাম এই প্যাকেজটা, এটা ঝিনাইদহ পাড়াকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ঝিনাইদহ। কয়টা কয়টা?
এটা 8টা বাচ্চা ঝিনাইদহকে দিলাম, নয়টা বাচ্চা ঝিনাইদহকে দিলাম।
নয়টা।
আর এই বাচ্চা এটা
এগুলো কি মানে এগুলো কই ঝিনাইদহের লোক কই?
ঝিনাইদহ লোক মানে আসতেছে আসতে আর কি।
কনফার্ম করলেন কিভাবে? কিভাবে কনফার্ম করলেন?
ওটা মোবাইল ভিডিও মানে গরু দেখিছে, দেখার পর গরু পছন্দ হয়েছে, ওরা টাকা পয়সা লাগিয়ে দিয়েছে, ওরা গাড়ি নিয়ে আসেছে, এরা মাগির পর চলে যাবে গরুটা কি।
ও ভিডিও কলে দেখায় পছন্দ হচ্ছে, গাড়ি নিয়ে আসতেছে, নিয়ে যাবে মাগরিবে। এই নয়টা মাগরিবে চলে যাবে আজকে।
এই নটা আড়িয়া মাগির পর চলে যাবে ঝিনাইদহ।
আর ও পাশে, ওই যে ও পাশে
আর এইটা হলো দাদা ওই চাঁদপুরে পাঠিয়ে নিয়েছে।
10টা কিনছি, 10টা নিচে আর 4টা কিনছি।
এটা এই 10টা বাচ্চা বলেন চাঁদপুরের পাঠিয়ে নিয়েছে, এই 10টা, এই 10টা চাঁদপুরে পাঠিয়ে নিয়েছে।
চাঁদপুরের পার্টি। হ্যাঁ, এই 10টা চাঁদপুরের, এই এগুলো উনি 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 নাই, উনি আসে নাই?
না, উনি টাকা লাগিয়ে দিছে, এটা কালকে যাবে, এটা রোববার যাবে এটা কিন্তু।
হ্যাঁ, ও এগুলো কিনে রাখলেন কালকে, এগুলো কিনে রাখলেন কালকে, এগুলো চলে যাবে।
কাল আরো 4টা কিনতে হবে। হ্যাঁ, ওইলে চলে যাবে। ওইলে ওরা 14টা বাচ্চা নিবে তো, 10টা আছে, 4টা কালকে কিনবো।
14টা নিবে। হ্যাঁ,
গ্রাম থেকে 4টা কেনার পর একে রোববারে লোড দেবো আর কি, চলে যাবে।
এগুলো চলে যাবে। আর এই পাশে যেগুলো দেখছি এগুলো কি মানে প্যাকেজ আকারে দিচ্ছেন?
আর এইটা প্যাকেজ আজকে ছাড় দেবো, মানুষ সবাই খাই করছে প্যাকেজ দেন, প্যাকেজ দেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য এই ছোটোখাটো একটা প্যাকেজ আজকে ছাড় দিয়ে আমরা কম টাকায় বিক্রি করা কি।
মানে সবাই শুধু প্যাকেজ চাচ্ছে, এর জন্য প্যাকেজ।
হ্যাঁ, গরিব মানুষ যাতে গরিব মানুষ নিজে পুষতে পারে, বুঝলেন, যাতে লাভবান হতে পারে, ওই জন্য ছোটো একটা প্যাকেজ ছাড় দিয়ে গরিব মানুষের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো কালেক্ট করছেন কোথা থেকে বলেন তো?
এগুলো গ্রামে কিনি সব বর্ডারে, বর্ডারে, সব বর্ডারে।
সবই গ্রামে, মানে প্রত্যন্ত অঞ্চলগুলো থেকেই কালেক্ট করছেন?
হ্যাঁ, মানে গরিব মানুষের বেঁচেছে অভাব তো, গ্রামে কিনছি, আমরা সস্তায় কিনছি, সস্তায় বেচেছি, 500 করে লাভ ছাড়ি দিয়েছি, 500 করে লাভ ছাড়ি দিয়েছি, আমরা বেশি লাভ চাই না।
হ্যাঁ, গ্রামে কিনছেন, 500 করে লাভ হলেই ছেড়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, আমরা সেটাই চাই যাতে আপনারও কষ্টটা মানে অতটা না হয়।
হ্যাঁ, হাট নিয়ে গেলে ধরো, হাট নিয়ে গেলে আমার 500 খরচা আছে, যাই নিবে ওর 1000 খরচা আছে, তো গরুর উপর 1500 টাকা চলে যাবে, বাড়ি যাবে, ওই জন্য উনি তো পোতা করতে পারবে না, 1500 খরচা আছে, ওই জন্য ওর 1500 টাকা বাঁচিয়ে যাবে, বাড়ি থেকে নিয়ে চলে যাবে, অল্প টাকায় ওর লাভ হবে।
500 খরচা আছে, ওর 1000 খরচা আছে, অটোমেটিক বেড়ে যাচ্ছে। মানে এইখান থেকে যদি হাটে উঠে 1500 টাকা অটোমেটিক বেড়ে গেল। হ্যাঁ,
আমার 500 করে গরু প্রতি আমার 2 দিন ব্যবসা চলেছে, আমার ডেলি ব্যবসা চলেছে, 500 করে লাভ হলে কোনো অভাব থাকবে না, বুঝলেন?
ওরও লাভ হবে, ব্যবসা চলেছে। হ্যাঁ হ্যাঁ, অভাব থাকবে না। হ্যাঁ, গ্রাম থেকে কালেকশন করে।
আমার গ্রাম থেকে কালেকশন করি, সব বর্ডার সাইডে গ্রাম গ্রাম কিনি, কিনে আনি বাড়িতে বান্ধিয়া প্যাকেট ছাড়ছি, বিক্রি হয়েছে, বিক্রি সব বিক্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে, সব চলে যায়। আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে প্যাকেজ আকারে দিচ্ছেন কয়টা? 6টা।
এখন তো 6টা আর কি,
6টার মধ্যে 5টা হচ্ছে আড়িয়া আর একটা হচ্ছে বকনা।
5টা আড়িয়া, একটা খালি বকনা বলছি, এই যে বকনাটা আছে না, এই একটা বকনা, বকনাটা ভালো খুব, দেশি বকনা তো ভালো।
হ্যাঁ, বকনাটা ভালো খুব। আচ্ছা আচ্ছা, আর একটা দাতাল।
আর ওইটা দাঁতা বা ওই যে বকনা আছে না, এটা দাঁতা আর কি
আচ্ছা, হুম, আচ্ছা, আমরা একটু পৃথক পৃথকভাবে একটু দেখাতে চাই।
বলেন।
এই যে যেটা দেখছি এটা, এটা দুই দাঁত হয়ে গেছে।
দুইটা হয়ে গেছে।
আচ্ছা, আপনি তো যেহেতু মাংস ব্যবসা করেন, তো আমাদের এটা আইডিয়া দেন তো আনুমানিক কতটুকু গোস্ত হবে?
জি জি বলেন। এখন এটা গোস্ত এখন 60 কেজি, মানে উপরে এক 60 কেজি হবে আর কি, মানে 60 কেজি, 60 কেজি হবে।
60 কেজি হবেই? 60 কেজি হবেই।
হ্যাঁ,
কত করে গোস্ত কেজি দিচ্ছেন?
গোস্ত কেজি তো আমরা যে 580 করি পাইকারি দিচ্ছি।
580 করে।
পাইকারি।
আচ্ছা আচ্ছা, তো এইটা যদি গোস্ত করে আপনি বিক্রি করেন আনুমানিক কত টাকার মধ্যে বিক্রি হতে পারে?
হ্যাঁ, গোস্ত করে বেশি লেগে দাদা গরুটা আমাদের বিক্রি হবে 45,000 দাম লাগবে।
তাই নাকি?
কাটি কুটি 45 দাম আমাদের পাইকারি বেচেছি 580 করি,
মানে গোস্ত টোস্ত, চামড়া, ভুটি, পা, মাথা সব কিছু মিলে।
মাথা কলিজা আছে। হ্যাঁ, 45,000 দাম লাগবে।
তাই নাকি? এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এটা কেমন দাম চাইলেন?
এটা আমি 39 দেবো, এটা 39,000 টাকা ধসি পাওয়া যায়, ধসি ধরলাম।
39,000 টাকা এটা ধরলেন, দুই দাঁত বয়স,
এটা হাল নিয়ে গেলে আমাদের এখনও বিক্রি আছে 42-43, হাল নিয়ে গেলে 42 বিক্রি হবে, কাটা কিছু হবে না।
42-43 হাটে বিক্রি হতে পারে। আচ্ছা আচ্ছা, 39,000 প্রথমটা,
আমরা গ্রামে 39 দিয়েছি, আমার 500 লাভ হয়েছে, আমি ছাড়িয়ে দিয়েছি, 500 লাভ হবে।
মানে 39 বিক্রি করলে 500 লাভ হচ্ছে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা তো দাঁত হয় নাই।
এই যে এইটা হলে দেশি আড়িয়া, এটা চালাও যে যারা পুষবে, এটা কুরবানি সবজি বেচে তাও বিক্রি হবে 60-55 বিক্রি হবে, বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, 60-55 বিক্রি হবে।
কিন্তু আমি এখানে ধরছি 37,000 লাভ। এটা হাট নিয়ে গেলে ওটা 40-42 বেচা কিনা হবে,
আচ্ছা আচ্ছা, তাই নাকি? 40-42 হাটেই বিক্রি হবে।
হাটে বিক্রি হবে। গরু ভালো গরু দেখেন, আড়িয়া গরু 37 ধরলাম, জি
আমরা একটু দেখি, সরাই দেন তো, সরাই দেন। এই যে, তাহলে এটা ধরলেন 37, 37, আর এটা ধরলেন 39।
39।
আচ্ছা, এই দুইটা হইলো।
হ্যাঁ, 3 নম্বর এইটা আড়িয়াটা ছোট হলে দেশি আড়িয়া তো মাথা মুথা ভালো আছে।
আচ্ছা, 3 নাম্বারটা যেটা দেখছি এটা একটু সাইজটা ছোট, দেশি এরিয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা টান দেন তো, টান দেন, আমরা ভালোভাবে দেখি।
এটা দেখেন, মাথা মুথা ভালো আছে, গরু ভালো আছে বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 30।
এটা দাম দিলাম 30,000 টাকা। 30, এটা যদি 3টা মাস পুষে এটা দাম 50-55।
আচ্ছা আচ্ছা, এটা ধরলেন 30।
30, এটা 3টা মাস 50-55 বেচিলে কাটা করবে না, বুঝলেন।
3 মাস পুষলেই 50,000-এর মতো আসতে পারে।
50 আসবে।
আচ্ছা, এটা 30। আচ্ছা, তার পাশে যেটা দেখছি
এটা বকনা বুঝলেন, এটা বকনা দিলাম 26,000 টাকা বুঝলেন।
এটা বকনা। হ্যাঁ, 26,000।
এটাও যদি 3টা মাস বেচে এটাও বিক্রি হবে 50-45 হাজার টাকা।
হ্যাঁ, এটা ধরলেন 26,000।
26,000 টাকা 3 মাস পুষলে এটা বা
এই যে বকনা। আচ্ছা, তাহলে এইটা কত ধরলেন?
26,000 দিলাম
26,000 বকনা। আবার ষাঁড়টাকে সরাই দেন, আমরা একটু দেখি, ষাঁড়টা দেখি এখন।
বকনা।
আচ্ছা, এই যে এইটা, হ্যাঁ, এইটা তো ষাঁড়।
এটা ষাঁড়, এটা হাটা তো বিক্রি হবে 35,000 টাকা বুঝলেন।
এটা কত চাইলেন?
আমরা ধরলাম 33,000 টাকা।
35,000। 33,
33,000 ধরলে আমাদের লাভ হবে মাত্র 500 টাকা।
500 টাকা। তাহলে এটা ধরলেন 33, এটা 33।
হ্যাঁ, 33 দিলাম বাবাজি, 33 ওটা ধরলাম 32,000 টাকা বাজি, এটা 32 দিলাম।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি চাচা, এটা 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 32, এটা 32,
কিন্তু হাটে কিন্তু আমাদের গোটে বিক্রি হবে 35, 34 বুঝলেন, বিক্রি হবে।
34, 35 হাটে বিক্রি হবে।
কিন্তু আমরা 32 ধরলাম বুঝলেন, আমার 500 টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 500 টাকা লাভ হবে।
আমি 500 করে গরু লাভ করে আমি প্যাকেজ দিয়েছি।
500 করে লাভ করেই দিচ্ছেন।
হ্যাঁ, 500 করে প্যাকেজ লাভ করিয়া প্যাকেজ যাতে ডেলি প্যাকেজ বিক্রি হয়, আর ডেলি আমরা গ্রাম থেকে কিনে জোড়ো করিয়া ছাড়ি দেবো আর কি, ছাড়ি দেবো
হ্যাঁ, ছাড়িয়ে দিবেন। হ্যাঁ, ঠিক আছে, আমরা তো সেটাই চাই, আপনারা স্বল্প লাভে দিয়ে দিবেন, যারা নিবে তারাও যাতে আপনার বিশ্বাস করে যে ওনারা কনফার্ম করবে, যাতে তার বিশ্বাসে মর্যাদাটা থাকে আর কি।
হাট বাজারে অল্প লাভে।
আচ্ছা, এই যে সবগুলো যে 6টা দেখলাম, এই 6টা টোটাল কত রাখতেছেন?
হ্যাঁ, 1,97,000 টাকা বা দাম লাগাছে তাহলে সর্বমোট।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি ছাড় 1,000 টাকা দেবো আর কি।
1000 টাকা তাকে সম্মান করবেন,
1,000 টাকা ছাড় দিয়ে সন্ধ্যা যাই নিবে 1,000 টাকা আমি কম নেবো, নিয়ে আমি গরু বিদায় দেবো বুঝলেন।
কম নেবেন। হ্যাঁ হ্যাঁ
অগ্রিম এখন 20,000 টাকা দেওয়া পারে বা 10,000 জমা দিবা পারে, টাকা দিয়ে গরু নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যদি কেউ কিছু একটু অ্যাডভান্স করে আপনি তাদের জন্য রেখে দিলেন, পরবর্তীতে টাকা পেড করে এখানে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, রেখে দেবো আর কি, নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা তথ্য নিতে চাই।
আরও
আচ্ছা চাচা, আমরা একটা তথ্য নিতে চাই। এই যে 6টা গরু যদি কেউ 3 মাস পালে, আনুমানিক সব কিছু যদি তাকে কিনে খাওয়ানো যায়, কত টাকার মতো খাবে?
বলেন বলেন। ধরো এক একটা গরু 100 টাকা খাবে বাবাজি, ডেলি 100 টাকা খাবে।
ডেইলি 100।
তো 3 মাস খায় 6টা গরু প্রায় 96,000 টাকা খাচ্ছে, 54,000 টাকা খাচ্ছে,
হ্যাঁ, 54,000। হ্যাঁ, না, একটা গরু 100 হলে একটা গরুতেই 3 মাসে খাবে 9,000, 9,000, 54,000 খাইলো।
54,000 9,000 টাকা একটা 9,000 খাবে, তাহলে 6টা 54,000 খাচ্ছে। খাইলে এই 54-র সাথে ওই টাকাটা যোগ দিবে 1,96,000, 2.5 লাখ, তাহলে গরুটা 3,20,000 বিক্রি হবে আশা করে।
হ্যাঁ, 1,96,000, তাহলে হয়ে গেল 2.5 লাখ। আশা করা যায়, মানে 2.5 লাখ টাকা সে 3 মাস খাটাইলো, 3,20,000 টাকার মতো বিক্রি হতে পারে, আশা করা যায়।
3 লাখ খাটালো, খাটিয়ে বিক্রি হবে, হবে 1 লাখ 2-3 লাখ তোমার 20,000 বিক্রি হবে, বিক্রি হবে, হবে আরও বেশি হতে পারে, কিন্তু ওইটা ধরেছে
এটা 3,20,000 টাকার মতো বিক্রি হতে পারে। এই যে এইগুলো, হ্যাঁ, আরও বেশি হতে পারে বা কিছু কমও হতে পারে, এটা তো আসলে নিশ্চিত করে কেউ বলতে পারবে না, এটা হচ্ছে বাকিটা আল্লাহ ভরসা আর কি।
হ্যাঁ ওটা না না না,
এই যে, যত খাওয়ানো যাবে তত লাভ।
গরু যত শতলা শতলা বলেন।
আচ্ছা, এখন কেউ যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায় কিভাবে করবে বলেন দেখি?
হ্যাঁ, কিভাবে করবে? মোবাইল নাম্বার আছে বাবাজি,
মোবাইল নাম্বার বলেন দেখি একটু নাম্বারটা।
নাম্বার
0176 730 1260।
0176 730 1260, এই নাম্বারে যোগাযোগ করলে এগুলো নিতে পারবে।
পাবে। পাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আবারও একটু সাইজটা দেখাই দেই।
এখন বাবাজি দেখেন,
এই যে এটা হচ্ছে এক নাম্বার, কোনটা এইটা?
এক নাম্বার ওইটা
এই যে এটা দাঁত হয়েছে, দুই দাঁত। এই যে এক নাম্বার এইটা, আর এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে তিন নাম্বার, আর এটা হচ্ছে চার নাম্বার। এটা বকনা না?
বকনা।
চার নাম্বারটা হচ্ছে বকনা। এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর এটা হচ্ছে ছয় নাম্বার। আর এই যে যে দুইটা দেখছি, এই দুইটা,
এই দুটো বাবাজি, এই দুটো যারা নিবে দিয়ে যাবো।
হ্যাঁ, ও এই দুটাও দিতে চাচ্ছেন?
যদি ওই গরু যদি কোনো নেয়, ওই এক গাড়িতে চলে যাবে, এক খরচা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক হচ্ছে দুইটাই বকনা, শাহিওয়াল।
দুটা বকনা সাইবাল বকনা আছে, বুঝলেন? ওইটা সাইবাল বকনা।
এই যে এইটা শাহিওয়াল।
এই যে নাভিটা সুন্দর নাভিটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, তো এই দুইটা কেমন কি চাইলেন বলেন তো?
এই দুটো বাবাজি আমার কিনা আছে ৮০,০০০ টাকা, বুঝলেন?
হুম হুম,
আমি ১,০০০ টাকা লাভ হলে ওই গরু দুটো ছাড়ি দেবো বাসায়।
৮১,০০০ টাকা হলে বাসায়
কিন্তু হাট নিয়ে গেলে এগুলো আমাদের বিক্রি হবে ৮৫। এটা গরু সাইবাল গরু তো, এটা এখন এটা আমার ৪৫ করে আছে, এটা ১,৪৫ করে আছে, কিন্তু দিয়ে দেবো আর কি।
৮৫ হবে। আচ্ছা আচ্ছা, তাহলে দুইটাতে ৮১,০০০ হলেই বিক্রি করে দিবেন।
এটা আমার ৮০,০০০ এটা কেন আমি কিনছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।